ও লাইলি কোথায় গেলি,
বালতি আর জগ।
একবার কাছে আইলি না। আমি তোর মজনু দিওয়ানা, আমি তোর মজনু দিওয়ানা। ও লাইলি কোথায় গেলি, একবার কাছে আইলি না। আমি তোর মজনু দিওয়ানা, আমি তোর মজনু দিওয়ানা। পরনে তার নীলাম্বরী, কানে সোনার দুল, কেউ জানে না ওই রূপসী কোন বাগিচার ফুল রে, কোন বাগিচার ফুল। পরনে তার নীলাম্বরী, কানে সোনার দুল, কেউ জানে না ওই রূপসী কোন বাগিচার ফুল রে, কোন বাগিচার ফুল। সেই তো পাগল তার রূপে যার, সেই তো পাগল তার রূপে যার দু চোখ পড়েছে, রাঙা টুটের হাসি আমায় পাগল করেছে, রাঙা টুটের হাসি আমায় পাগল করেছে। দুপায়ে তার মল বাজিয়ে চলে নাচের তালে, পুতির মালা ঝিলি মিলি দুলছে তার গলে রে, দুলছে তার গলে। দুপায়ে তার মল বাজিয়ে আলী চলে নাচের তালে, পুতির মালা ঝিলি মিলি দুলছে তার গলে রে, দুলছে তার গলে। কেশের বাহার দেখায় আমার, কেশের বাহার দেখায় আমার পরাণ ভরেছে, রাঙা টুটের হাসি আমায় পাগল করেছে, রাঙা টুটের হাসি আমায় পাগল করেছে।
কাজল টানা কি দুটি ডাকে ইশারায়, জানি না তার মনের মানুষ আছে বা কোথায় রে, আছে বা কোথায়। কাজল টানা আকির দুটি ডাকে ইশারায়, জানি না তার মনের মানুষ আছে বা কোথায় রে, আছে বা কোথায়। ফজলু মিয়া তার রূপা গুণে, মনির মিয়া তার রূপা গুণে জলে মরতেছে। রাঙা টুটের হাসি আমায় পাগল করেছে, রাঙা টুটের হাসি আমায় পাগল করেছে। কলসি কাকে কোন রূপসী গাঠে এসেছে, রাঙা টুটের হাসি আমায় পাগল করেছে।
ঠিক।
রাজুয়াল রাজুয়াল।